আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো 7 সেপ্টেম্বর ওর বাবার জন্মদিন ছিল, আর ওর কাছ থেকে ট্রিট নিছি আমি 15ই জুলাইয়ে। ওই যে বলছিলাম পাসপোর্ট করতে দিছিলাম, তো আমরা যাব Helium-এ, বাট এই রেস্টুরেন্টটা খুঁজেই পাচ্ছিলাম না। একে ওকে জিজ্ঞেস করছি, পরে খুঁজে পাইছি যে এটা কোথায়। তো ভিডিও শেষে দেখাবো আপনাদের সুবিধার্থে যে আসলে Helium রেস্টুরেন্টটা কোথায়। তো এই তো আমরা এখন উপরে চলে যাচ্ছিলাম। যাক, অনেক কষ্টের পর খুঁজে পাইছি। আর পাওয়ার পরে যখন ভিতরে গেছি তখন মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর আপনারা তো জানেন, ঢুকে আমি আগে ফুটেজ নেওয়া শুরু করে দিছি। জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, আসলে জায়গাটা অনেক সুন্দর। তো এই তো চারিদিকে ফুটেজ নিচ্ছিলাম। বেশ অনেক বড়, অনেক বড় জায়গাটা। এখানে যে কোনো অনুষ্ঠান করা যাবে অনায়াসে, একটা বিয়ের অনুষ্ঠানও পাড়ি দেওয়া যাবে। অনেক ফাঁকা টাকা, অনেক সুন্দর। আর এই তো এই কর্নারটা আমার এত ভালো লাগছে, যদিও আসলে Helium অনেক আগেই ওপেন হয়েছে, কিন্তু আসলে ওইভাবে যাওয়া হয় নাই, এই ফার্স্ট যাওয়া হয়েছে। কর্নারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, নুহার তো অনেক পছন্দ হয়েছে, গিয়েই সে এখানে উঠে বসে পা দুলাদুলি শুরু করে দিছে। আর এখানে দেখলাম লাইভ কিচেন আছে, বাইরে থেকে সব দেখা যাচ্ছে। এই জিনিসটা ভালো লাগছে, মানে পুরোটাই ঢাকার মতন টাইপের করছে, অনেক সুন্দর। এখানে আপনারা বিভিন্ন ধরনের খাবার পাবেন, অনেক আইটেমের খাবার আছে। এখানকার প্রাইসটা দেখলাম অনেক রিজনেবল আছে, স্টুডেন্টরাও খেতে পারবে, মানে সবাই খেতে পারবে। আর এত আইটেমের খাবার ছিল, মনে হচ্ছিল সব অর্ডার করি। তো আমরা খাবার অর্ডার দিছি মেনু দেখা শেষ করে, আর আমরা অর্ডার দিছি হচ্ছে পিৎজা আর পাস্তা। তো এটাই ট্রাই করবো এখানে। আর যেখানে যাই পিৎজা খাইতে বেশি ভালো লাগে, আসলে নওগাঁয় এভাবে খাওয়া হয় না, আর ভালো এইভাবে পিৎজাও পাওয়া যায় না, এই কারণে আসলে এখানে যাই ট্রাই করা। আর এই কারণে ওর বাবার কাছ থেকে আগে ভাগেই ট্রিট নিছি, কারণ আবার কবে বগুড়ায় যাব, হুটহাট করে একটু একটু কাজে অকারণে আসলে তো যাওয়া যায় না, তো এই জন্য আগে ভাগেই ট্রিটটা নিয়ে ফেলছি। দেখি খাবার কেমন হয়। আর এই তো নুহা খাবার আসার অপেক্ষায় সে সময় কাটাচ্ছে, খেলছে, এই তোর উপর উঠে আছে, শুয়ে আছে, কী যে করতেছিল। আর এদিকে খাবার চলে আসছে আমাদের পিৎজা অ্যান্ড পাস্তা। তো খাবারগুলো তো মাশাআল্লাহ অনেক দেখতে সুন্দর ছিল। তো এখন ট্রাই করার পালা। আর ওর বাবা বিসমিল্লাহ বলে খেয়ে দেখতেছে যে খাবারটা কেমন। তো বললাম কেমন লাগছে, তো বলছে না আলহামদুলিল্লাহ ভালো। তো এদিকে নুহাকে দেখলাম ওই কাঁটা চামচ দিয়ে পিৎজা খাচ্ছে। নুহার অনেক ক্ষুধা লাগছিল আর সে পিৎজা পেয়ে সে অনেক খুশি। আর এইদিকে আমি পাস্তাটা ট্রাই করতেছিলাম যে দেখি কেমন হবে। তো এত পরিমাণে চিজ দেওয়া আছে, চিকেন দেওয়া আছে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এইদিকে পিৎজার দেখলাম যে পরিমাণে চিজ দেওয়া আছে, তো খেতে ইনশাল্লাহ ভালোই হবে। তোর বাবা খাচ্ছিল আর বলতেছিল না ভালোই লাগতেছে, সুন্দর আছে। আর আসলে পাস্তা খেয়ে আমাদের পেটটা মোটামুটি ভরেই গেছে। আর বলতেছে এটা নাকি পুরাই ডোমিনোজের মতন, খেয়ে দেখতে বললো, খাইছি, খেয়ে আসলে ভালো লাগছে। আর এদের শাখা মেবি রাজশাহী নিউ মার্কেটের হচ্ছে রানী বাজারের একটা শাখা আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে বের হয়ে আসলাম। আর বাইরের দিকে এটা একটা মিরর আছে, মিররটা অনেক সুন্দর করে সাজাইছে। আমাদের চেনার সুবিধার্থে কালীর বাড়ির থেকে আসার সময় হাতের বাম সাইডে যে জেন্টাল পার্ক আছে, দেশাল আছে এই বিল্ডিংটাতে, এই তো Helium আছে, ফটো ফিল্মের শোরুমও আছে। তো আমরা ফার্স্টে চিনতে পারতেছিলাম না, এই জন্য আসলে আপনাদের সুবিধার্থে আমি মানে এইটুকু অ্যাড করছি। তো ভালো লাগছে আজকে খাবারটা অনেক মজা ছিল, আপনারা এখানে ট্রাই করবেন Helium-এ। তো আমার তো অনেক ভালো লাগছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।